দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছে আপনাদের সকলকে জানাতে চাই, ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে এখন এই মুহূর্তে সন্ধ্যার খুব কাছাকাছি সময়, সন্ধ্যা পেরোলেই রাত, রাত পেরোলেই ভোর, ভোরে কিন্তু আগামীকাল পবিত্র ঈদুল আজহা। এবং আমরা এই মুহূর্তে কোরবানি পশুর হাটের সামনে দাঁড়িয়ে আছি। আমরা দেখতে পাচ্ছি এই কোরবানি পশুর হাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন নারী উদ্যোক্তা, একজন নারী উদ্যোক্তা, একজন নারী উদ্যোক্তা এসেছে। আমরা একজন নারী উদ্যোক্তার সাথে কথা বলতে চাই। আমরা দেখেছি এখানে যারা এসেছে সবাই কিন্তু পুরুষ, এর মাঝখানে একজন ডিফারেন্ট মানুষ আমরা পেয়েছি, নারী উদ্যোক্তা। আপা, আপনার পরিচয়টি আগে দেন আপনি আমাকে।
আমি জনি সরকার, আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
হ্যাঁ, আমি জানতে পেরেছি আপনার শিক্ষক, আমি এরপর আপনার মুখ থেকে শুনলাম। আপা কেমন আছেন?
জি, আমি ভালো আছি।
আপনার দুই বোন,
উনি আমার বড় ভাবি।
বড় ভাবি আর মানে ননদ ভাবি আসছেন।
হ্যাঁ, ননদ ভাবি আমরা।
আচ্ছা, এখন আমার বলেন, এই যে গরুটা নিয়ে আসলেন, হ্যাঁ, আমি আপনাকে লাইভের আগে বলছিলাম যে আপনি বলছিলেন যে সবসময় পালেন, তাই তো?
জি জি জি।
এবং আমি দেখছি আপনি কিন্তু আপনার ভাবি কিন্তু খুব সুন্দরভাবে ওই সন্তানের মতো করে করছে।
হ্যাঁ, ওকে সন্তানের মতোই মানুষ করা, 3.5 বছর ধরে ওকে পালছি।
কোনো নাম রেখেছেন বিশেষ কোনো?
হ্যাঁ, ওর নাম জমিদার।
জমিদার।
হ্যাঁ, ওর নাম জমিদার। ওর জন্মের পরে ওর নাম দিয়েছি জমিদার। তার চাল চলনও পুরো জমিদারের মতোই।
এটা কি হালুয়াঘাটের জমিদার না ময়মনসিংহের জমিদার?
হালুয়াঘাটের জমিদার।
আমরা কিন্তু যুক্ত আছি হালুয়াঘাটের জমিদারের সাথে। দেখতে পাচ্ছেন জমিদার তার ভাবসাব জমিদারের মতো। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে এই জমিদারকে যিনি ঘরে নিতে চান যোগাযোগ করতে পারেন। আপা, একটু যদি জিজ্ঞেস করি, কেমন চাচ্ছেন?
আমি জমিদারের দাম 5.5 লাখ চাচ্ছি।
জমিদারের দাম 5.5 লাখ চাচ্ছেন।
হ্যাঁ, জি।
একটু ভাবি কাছে জিজ্ঞেস করি, আপনি পালছেন, এত এই টাইপের বড় গরু পালতে গেলে আপা অনেকে বলে অনেক কিছু খাওয়ায়, তো আপনারা কি খাওয়াচ্ছেন?
আমাদের একেবারেই ঘরোয়া খাবার, আমাদের বাইরের কোনো ফিড খাওয়াই নাই, যেহেতু আমাদের ঘরের গরু।
এই যে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ,
হ্যাঁ, যে বন
ভুসি আমি ভালো বলতে পারবো, ভাবির থেকে আমি বেশি তার কাছে ছিলাম।
খাওয়ানো হয়।
ভুসি খাওয়ানো হয়েছে, তারপরে এই খড় খাওয়ানো হয়েছে, আর তার বাহিরের তেমন আর কোনো কিছুই খাওয়ানো হয় নাই। এই মাঝে মাঝে ফল টল খাওয়ানো হয়েছে, আপেল খাওয়ানো হয়েছে।
ফল খাওয়ানো হয়েছে।
হ্যাঁ, আপেল খাওয়ানো হয়েছে, মালটা খাওয়ানো হয়েছে, এগুলো মাঝে মাঝে খুব।
কারণ এই টাইপের গরু পালতেও কিন্তু অনেক ধৈর্যের বিষয়, অনেক ধরনের খাবার খেয়ে আসতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর জমিদারের কয় দাঁত?
জমিদারের 4 দাঁত।
জমিদারের 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু আপনি 5.5 লাখ টাকা চাচ্ছেন, আমি যদি একটু জানি এখন পর্যন্ত কেমন হয়েছে বা কেমন হলে ছাড়বেন, কেমন না হলে ছাড়বেন?
আমরা 4 লাখ হলে ছেড়ে দেব।
4 হলে এখন আমি নেমে আসছি, 4 হলে ছেড়ে দিব আর কি এই মুহূর্তে।
আমরা শুনেছি আপনাকে 4 লাখ টাকা দাম করছে।
গতকালকে হ্যাঁ, তখন আমাদের ইচ্ছা ছিল না 4-এ ছাড়তে।
হ্যাঁ, তখন ছাড়ি নাই, হলে ছাড়ে।
আপনারা হালুয়াঘাট থেকে এসেছেন,
হ্যাঁ, হালুয়াঘাটের সাকোয়া ইউনিয়ন, একদম প্রত্যন্ত একটা গ্রামে তাকে বড় করা হয়েছে। গ্রাম একদম প্রান্তিক খামার হিসেবে তাকে বড় করা হয়েছে।
এবং
আমার গোয়ালে একটা গরুই ছিল, তাকেই শুধু আমি পালছি।
একটা গরু বলছেন, পরিবারের সবাই মিলে ওই সন্তানের মতো লালন পালন করেছেন।
হ্যাঁ, সবাই মিলে। জি জি জি। আমার যখন স্কুল টাইম তখন আমার পরিবারের অন্যান্য সদস্যরা তার সেবা করছে, আর আমার যখন স্কুলের আগের যতটুকু তার করার, স্কুলের পরে যতটুকু, ওই সময়টা আমি তাকে দিচ্ছি।
হ্যাঁ আপু, লাইভে তো অনেকেই দেখছে বা পরে আমাদেরকে ফোন করবে, আপনি আপনার নাম্বারটা যদি একটু দিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার নাম্বারটা দিচ্ছি 01981 103 624।
বলেন। 01981 103 62624।
জি,
আপা আপনার নামটা আরেকবার বলবেন।
আমার নাম জনি সরকার।
জনি সরকারের এই হালুয়াঘাটের জমিদার, এই জমিদারকে যারা আপনারা নিতে চান, দেখতে পাচ্ছেন আমিও কিন্তু চমৎকার ভাবে
ও খুব শান্ত, খুবই শান্ত,
খুব শান্তশিষ্ট হালুয়াঘাটের জমিদার, এই জমিদারকে আপনারা যদি নিতে চান, আমার আপা যিনি একজন শিক্ষিকা, প্রাইমারি স্কুলের শিক্ষিকা এবং ননদ ভাবি মিলে এখানে এসেছেন, এই জমিদারকে যারা নিতে চান আবার আপার এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপা আমি জানি অনেক কষ্ট করে একটি গরু পালতে হয়।
অনেক কষ্ট, অনেক অনেক কিছু থাকে তার সাথে, অনেক মায়া, অনেক মমতা।
হ্যাঁ
আজকে তার সাথে যে এখানে আসছি সেই মায়া মমতার কারণেই কিন্তু তার সাথে এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ এটা
তাকে একা আমরা কেন আসছি,
অনেকে প্রশ্ন করছে আপনারা কেন ছেলে মানুষ কেন আসে নাই? একে নিয়ে আসতে কিন্তু আমাদেরই আসতে হবে, কারণ ও যে মায়া, আর আমাদের সাথে না আসলে হয়তো আনতেই পারতাম না ওকে এই পর্যন্ত।
আপা আসলে কিছু বিষয় আছে খুব সাংঘাতিক, যে হয়তো বা দামের একটা বিষয় আছে, কিন্তু এটা যখন ত্যাগ করবেন, আপনাদের যে এই কুরবানিটা, এটা এটা আমি জানি না আপনি শেষ দৃশ্য দেখতে পারি কিনা।
হ্যাঁ, এটা আসলে কিছু বলার নাই এই ব্যাপারে, আমি কিছু মানে বলতে পারবো না, আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
সেটা আসলে আমরা বলতে পারবো না কার ভাগ্যে আছে, আদৌ আদৌ কোরবানি যেটা হবে কিনা, উপর আল্লাহর খাতা লেখা হয়েছে কিনা।
না, এই যে আপনাদের যে কুরবানিটা, আমি বলছিলাম যে কোরবানি তো হবে, কিন্তু আপনাদের যে কুরবানিটা, এই গণেশ এই
সেটাই
তার সাথে 3.5 বছর, 3.5টা বছর সে আমাদের সাথে আছে।
হালুয়াঘাটের জমিদারকে আপনার
3.5 বছরের একটা মায়া মমতা, তার সাথে অনেকটা স্নেহে জড়াইয়া গেছি, মমতায় জড়াইয়া গেছি।
এই ত্যাগটা
সেই মমতাটা
যখন ওকে করবো সেটা আসলে কি ভাষায় বুঝাবো জানি না, চোখের জলে হয়তো ভেসে যাবে আমাদের। টাকাটা তো বিষয় না, তারপরে এখানে টাকাটা অনেক বড় বিষয়, আমরা পালছি বিক্রি করা
না পালসা অনেক ব্যাপার।
শখের জিনিস।
চোখের।
আপা অনেক অনেক ধন্যবাদ। আমরা চাই এই যে কষ্ট করছেন এবং এর একটি মানে
আমি আমার শখের জিনিসটা যেন ন্যায্য মূল্যে বিক্রি করতে পারি, এটাই আমার আশা।
হ্যাঁ ন্যায্য মূল্য পান এবং হাসি মুখে জমিদারকে আরেক জমিদার হাতে দিয়ে,
হাসি মুখে যেন হ্যাঁ আরেকজনের হাতে, আরেকজনের কুরবানিতে দিতে পারি, তার যেন আল্লাহর পথে সে যেন যায়।
হ্যাঁ দিয়ে আপনি হাসি মুখে বাড়ি ফেরুন। অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, এই জমিদারকে যা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। চলুন আমরা সামনের দিকে যেতে চাই, আরো কিছু কোরবানির পশু কোরবানি পশু গরু দেখাতে চাই।
দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস কোরবানির পশুর হাটে কিন্তু আমরা যুক্ত আছি। দেখতে পাচ্ছেন নানা ধরনের গরু, ছোট বড় মাঝারি নানা ধরনের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং গরু নিয়ে কিন্তু এখানে কিন্তু অনেক ভাইয়েরা বসে আছেন এবং ক্রেতা কিন্তু এই বাজারে কম। আমরা খেয়াল করছি প্রচুর গরু, মোটামুটি 1-1.5 লাখ 2 লাখ দামের প্রচুর গরু এসে কিন্তু ক্রেতা আমরা কম লক্ষ্য করছি। দেশে দেশের বাইরে দেশের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছে, কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে খোলা খোলা কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা এই মুহূর্তে ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে যুক্ত হয়েছি। সন্ধ্যার খুব কাছাকাছি সময়, সন্ধ্যার খুব কাছাকাছি সময় দেখতে পাচ্ছেন বড় বড় গরু কিন্তু এখানে নিয়ে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি ক্রেতা কম, ক্রেতা কম, দর্শনার্থী বেশি, ক্রেতা কম। যারা যুক্ত হয়েছেন অনেক অনেক বড় বড় গরু কিন্তু এখানে এসেছে, কিন্তু আমরা আবারও জানিয়ে দিতে চাই ক্রেতার সংখ্যা একদম কম, ক্রেতার সংখ্যা একদম কম। দেশে দেশের বাইরে দেশের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন। এই ভাইয়া, এই ভাইয়া একটু কথা বলি, চিন্তা। আপনি যে লাল গেঞ্জি পরে আসছেন, আপনি জানেন যে গরু যে লাল লাল দেখলে দৌড়ায়? জানেন?
আমি ভুলে বই আইসা পড়ছি।
আসার পরে মনে হয়েছে আপনি কিসে পড়েন বলেন?
4।
ক্লাস 4-এ পড়েন। আর বাবার সাথে আসছেন কোরবানি হাটে এসে কেমন লাগছে আপনার?
খুব ভালো।
খুব ভালো লাগছে। কোন স্কুলে পড়েন?
Progressive nursery school.
হ্যাঁ, Progressive nursery পড়েন।
Progressive nursery.
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বাবার সাথে থাকেন, দেখেন দৌড় যে গরু যেন না দৌড়ায়, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ, ঈদ মোবারক। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, সকলকে ঈদের শুভেচ্ছা জানাতে চাই। এবং ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে রাস্তার উপরে কোরবানি পশু হাট বসেছে, কিন্তু গরু আমরা যে বলছিলাম যে অনেক অনেক বড় বড় গরু এসেছে, কিন্তু ক্রেতার সংখ্যা কম। আমরা যদি একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই মুহূর্তে মানুষ রাত পের হলেই ভোর, ভোরের পরে কিন্তু পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল আজহার আগামীকাল ঈদুল আজহা, এবং সেই হাটে কিন্তু লোকজন সমাগম একদম কম। বিশেষ বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা এই মুহূর্তে যুক্ত আছি ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে। যারা যুক্ত হয়েছেন সব বড় বড় গরু, কিন্তু গ্রাহক কিন্তু একদমই কম আমরা লক্ষ্য করছি। নানান ধরনের কোরবানি, নানান ধরনের কোরবানি গরু গরু দেশে এবং দাম দর চলছে। আমরা দেখতে পাচ্ছি জমিদার কত হলো এটা?
বাবুস 91,500 দেখতে পাচ্ছেন, 91,500 টাকা দিয়ে গেলে একটা গরু কিন্তু নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন নানা ধরনের কোরবানি, নানা ধরনের কোরবানির দেখতে পাচ্ছেন গরু কিন্তু কিনে গরু কাঁদছে, আমরা খেয়াল করতে পারছি গরু কাঁদছে। আসলে এই যে মায়া, এই যে মায়ার বিষয়টা, গরু কিন্তু কাঁদছে। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি গরুর কান্না, হয়তো বা এই যে ত্যাগ, এই ইয়াকেই মনে হয় বলা হয় কোরবানি। গরু কাঁদছে, মালিক থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, আরেক মালিক আছে এই সেই ক্ষেত্রে গরু কিন্তু কান্না করছে। যারা যুক্ত হয়েছেন, মালা বিক্রি করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তুমি যে মালা যে বিক্রি করছো, কেমন, কত করে দাম চাও? মা মানুষ নিচ্ছে কোরবানির জন্য, গরুর জন্য মালা অনেকে নেয়, তাই তো? ঠিক আছে বাবা, 20 টাকা করে মালা। আমাদের ভাই কিন্তু গরুর মালা বিক্রি করছেন। আমরা যদি একটু দেখি, দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু বাবা ছেলে, বাবা এসব সদস্য দামাদামি চলছে। নানা ধরনের গরু কিন্তু এখানে নিয়ে এসেছেন। আমরা যুক্ত হয়েছে ময়মনসিংহ ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে, দেখতে পাচ্ছেন সব ধরনের গরু কিন্তু এখানে এসেছেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন ময়মনসিংহ ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে সন্ধ্যার ঠিক কাছাকাছি সময় এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের কোরবানির গরু কিন্তু এখানে এসেছে। আমরা কথা বলে দেখেছি গ্রাহকের সংখ্যা কম, গ্রাহকের সংখ্যা কম, বড় বড় গরু কিন্তু এখানে অস্ট্রেলিয়ান গরু নিয়ে এসেছেন। অস্ট্রেলিয়ার নানা ধরনের গরু কিন্তু আমরা খেয়াল করছি, বড় বড় ষাঁড় কিন্তু খেয়াল করছি। দুম্বা দেখতে পাচ্ছেন, দুম্বা আমরা দেখতে পাচ্ছি, দুম্বা অস্ট্রেলিয়ান দুম্বা কিন্তু যে দুম্বা সবাই বলছে দুম্বা, আমরা অস্ট্রেলিয়ান গরুগুলো দেখতে পাচ্ছি। নানান ধরনের কোরবানি গরু কিন্তু আমরা লক্ষ্য করছি, এর মাঝখানে কিন্তু নানা ধরনের দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত। মুরব্বী কত আসলেন? ও মাত্র আনছেন? মাত্র হাতে তুলো দেশি একটি গরু। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। গরু দেখতেছো?
যা যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছেন সব ধরনের গরু। এবং এই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি অস্ট্রেলিয়ান গরু। আমরা যদি একটু কথা বলি, অস্ট্রেলিয়ান গরু কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং সেই বিখ্যাত 70 লক্ষ টাকা দামের গরুটি আমরা লক্ষ্য করতে চাই। এই গরুটি 70 লক্ষ টাকা চাওয়া হচ্ছিল, যেটির দাম এখন পর্যন্ত ওইভাবে হয়ে আসে। আমরা একটু যুক্ত হতে চাই।
রামাইলো ওই বেটা লামাই ও রাম রাম
দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে সকলকে আমি শুভেচ্ছা জানাতে চাই। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে দেখতে পাচ্ছেন সব ধরনের গরু কিন্তু এখানে এসেছে, নানা ধরনের গরু, বড় গরু, ছোট গরু, মাঝারি গরু। আমরা এই মুহূর্তে রয়েছে ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে। সার্কিট হাউস মাঠ থেকে আপনাদের সরাসরি যুক্ত হয়েছিলাম আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ঘুরে ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে কিন্তু নানা ধরনের গরু কিন্তু এসেছে। আমরা এই গরুটি সম্বন্ধে কথা বলতে চাই। একটি বিশাল দেহের বিশাল দেহের এক গরু কিন্তু নিয়ে এসেছেন। আমরা একটু বিশাল এক গরু কিন্তু নিয়ে এসেছেন। আমরা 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 সরাসরি এই গরুর মালিকের সাথে কথা বলতে চাই। ভাই, গরু এটা নিয়ে এলেন না কি করলো? এটা কি করলো? নিয়ে আসলো, মাত্র আনলো। এই বিশাল বিশাল গরুটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বিশাল এক গরু কিন্তু এখানে নিয়ে এসেছে। যা যুক্ত হয়েছেন দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছে দেখতে পাচ্ছি। বিশাল এক গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সার এটি বিশাল এক সার কিন্তু আমরা লক্ষ্য করছি।
বেচা হয় নাই, বেচা।
ভাইজান কেমন চান?
হ্যাঁ, চাইতেছি 3,50,000।
কেমন চান? 3,50,000।
হ্যাঁ,
3,50,000 না 30,50,000?
3,50,000।
গরু বাড়ি কোথায়?
বাড়ি হাতির।
ঠিক আছে, মাত্র আছে একটি বিশাল বিশাল এক গরু কিন্তু আমরা লক্ষ্য করছি, 3,50,000 টাকা। কি কর 350। কত কত দাম কত দাম হয়েছে?
দাম হচ্ছে 75।
2,75,000। কত হলে ছাড়বেন বলে আশা করছেন?
আর একজন নিয়ত আছে যে সমান সমান দিব, আর একজন নিয়ত আছে আর কি।
3 লাখ হলে দিয়ে দিবেন। ঠিক আছে, আল্লাহ পাক, আল্লাহ পাক আপনার মনে আশা পূর্ণ করুক। আপনার কি গায়ের বাছুর?
হ্যাঁ এই যে ভ্যান,
হ্যাঁ, কি অসাধারণ একটি গরু কিন্তু। এই কত? 250। 250। আপনি 275 বলছেন, 250 চাইছে।
হ্যাঁ না
দিয়ালান গা,
ওরে তো দিয়ে দিছিলেন একটু লাগে আবার লই যেতেছেন কে দেয়া যান গা।
দেয়া যান, দেয়া যান ছেলে, ইয়াং ছেলে লয়ে যান গা।
যত বলে
আপনি যত্ন বলে দিবেন।
যত বলে দিব।
কত বলছেন ভাই?
হ্যাঁ
2,50,000 একদম নেট করে।
250।
না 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 না, দিন দেবো না,
হ্যাঁ
দিন দেবো না,
ওই দিয়ালান চাচা সন্ধ্যার পরে 250।
দিন দেবো না গো। না না
ক্যাশ খালি বাগ মারে নামাই দিবেন আর ক্যাশ দিয়ে আর হ্যাঁ নামাই দিয়ে একদম
250। শুনেন, 250 আর আপনি 3, এই তো?
হ্যাঁ
দিয়ে লই যাম গা, এমনি হয় নি দিয়ে দেন জানি আর বাসা তো দেন
আচ্ছা, ওই যে দড়িটা দিয়ে দিলে লয়ে যাবো বলে।
হ্যাঁ ধরে দিলে লই যাম।
না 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 অসুবিধা নেই।
চাচা মরমন,
দিন দাঁড়া না
সবাই কইতাছে
মনটা বালাই
মরুন বালা দিন দাঁড়া, দিন দাঁড়া।
চাচা চাচা একটু নরম হন। আপনার বাড়ি কই?
আর বাবা দিন দাঁড়া। এই হাতিলিট
লাইভে আছি, লাইভে আছি। হ্যাঁ,
দুপুরে তো সেই নরম হয়ে গেছেন গা।
বাড়ির হাতিলিট, হাতিলিট গ্রাম, একের ফুলবে থানা শেষ সীমা।
এটা কই? এটা কোন উপজেলা? ফুলবাড়িয়া থানা শেষ সীমানা।
হ্যাঁ
ফুলবাড়িয়া থানা শেষ সীমানা।
শেষ সীমা না।
এত দূরে লই যাবেন গরু? দিয়া লাইন পোলা মানে মানুষ
দিয়ে হ্যাঁ সমস্যা
আল্লাহর রহমত থেকে এই বাজারে বেসমু, এই বাজারে বলছে।
দেন নাই।
যান ছাইরো দিলাম, ছাইরো দিলাম,
দিন দাঁড়া,
এই কথাটা আমি বলে চেয়েছিলাম।
দিন দাঁড়া
ছাইরো দিয়ে দিলাম, ছাইরো দিয়ে দিলাম।
আরে যান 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 যান, ওই তরুণ মোলাবান
না, দিন দেবো না,
মনটা নরম বেড়া যাইন আগে আগে বাড়ি করে
না রে বাবা।
চাচা
ওই দাম করতেছে সবাই ফুলাই দিল তো নিউ
শুনেন, চাচা
আপনি আঙ্গা দিল, আঙ্গা দিয়ে পরে নিল না,
আচ্ছা বাবা
আরামটা নগদ দিয়ে দিলাম।
ঠিক আছে?
শুনেন, এই ঘটনা এনাকে মহিলা ক্ষেত্রে
লাগবে।
টাকার মধ্যে দিয়া
হয়েছে।
হ্যাঁ
দিয়া
4 লাখ কইছে, এখন দাম করে না, মহিলাকে বিপদে পড়ে গেছে।
ওকে লাগবে।
এই যে এখানে মহিলা ক্ষেত্রে হয়েছে।
দিন দাঁড়া
ওই সাইডে গাছের সাইডে
হ্যাঁ, মহিলা বিপদে পড়ে গেছে। 4 লাখ টাকা কি বলছে তাই নাই, এখন সে বিপদে হয়েছে। শুনেন মুরব্বী, একটু শুনেন,
আমরা কোয়া কই করতেছি না, ফুলাইতাম না, আঙ্গুর খেলে রশি দিয়ে দিবেন আপনার 2,50,000 দিয়ে দিলাম।
লাগবো
এই নই দিয়াতে যাই
না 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 দিন দাঁড়া।
শুনেন মুরব্বী, আমি একদম পক্ষ হয়ে আমি আপনার দাম করবো না। আমি বলি আপনি কিন্তু গরু পালন অনেক কষ্টের, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
আপনি ন্যায্য মূল্য পান, আমি আপনার পক্ষেই।
হ্যাঁ
কিন্তু আমার মানুষ দেখছে আতায় লই জায়গা।
বাবু 10 মন কেন 20 মন কে এত দামে?
আরে দুই কত বলছেন ভাইয়া?
তাইলে তো গরু জব করে বেচুন গিয়া।
2,50,000 60 দিয়ে দিব।
না গো বাবা, দিন দেবো না,
সাইরো
স্যার, ওরে বাপরে,
দিন দেবো না, দিন দেবো না,
এটা তো আপনি তো গামের সাইড না, গামে
দিন দেবো না, না না দিন না।
দুপুরে 2.30 রাজি।
কাকু আমরা দাম খারাপ করছি না, কোরবানির উদ্দেশ্যে আমরা দেবো দিয়াম, ঠিক আছে না?
বাবা দিন না।
দেখুন নাম কিন্তু খারাপ করেছে
আচ্ছা বাবা দেখি দিন না।
60 সুদ্ধা দিয়ে দিই আমরা।
না বাবা দিন না।
আরে আগে না, ওই যে সার বিরাট সার।
এত দূরে আমি আবার লয়ে যাবেন, হ্যাঁ আবার এত দূরে লয়ে যাবেন এই জিনিসটারে।
বাস কথা না হয় কি করবো মরবো নেবো।
কত কি আরো কই না
আচ্ছা চাচা, নাম কি রাখছুন?
হ্যাঁ নাম ঠিক নাই।
নাম কি রাখছুন? ফুলবাজার মহারাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়তো বাবাজি
ফুলবাজার মহারাজ।
নাম
দাঁত কয়টা?
এলাকায় আছে।
গরম নাম রাখলে তো আরো
হ্যাঁ দাঁত দুইটা।
দাঁত কয়টা? দুইটা। আসলে একটা দাম হচ্ছে, দেখা যাক কি হয়।
কাকুর তো কইছি, কাকুর মন নরম হয় না, বিরাট মন শক্ত, পাথর,
চাচা অনেক দুই ভাই, দুই ভাই।
মনের মধ্যে পাথর।
ইয়া দিছে। হ্যাঁ
আচ্ছা শোনান, লোক কিন্তু জমে গেছে কিন্তু, বুঝছেন? সবাই কি কয় শুনি একটু।
আমরা কিন্তু নিউ আজ হলো আমরা দাম কইয়া বলাইতেছি না, আমরা যেটা কিন্তু ওটা নিয়ে
আচ্ছা আচ্ছা, এই ভাইয়া সবাই কি কয় শুনি? দিব না, আমি কিন্তু কইছি যে আপনি গরু পালতে অনেক কষ্ট।
হ্যাঁ
আমি আপনি স্বার্থের বাইরে দেরি নাই বলবো না।
2.5 লাখ সাইরও দিয়ে আমাকে
দিন দাঁড়াই
চাচা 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 শোনেন, কত হলে দিবেন কোন দিন?
ওই তো কোনো রাও করে না।
কত হলে দিবেন কোন?
300।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম দেখা যাক।
খালি নাম নিত না, আমরা নিয়ে আমরা ক্যাশ দিয়ে এই বাইরের সামনে ক্যাশ দিয়ে লই যাই, ঠিক আছে?
না না, এই যে লাইভে চলতেছে, কইছে দড়িটা দিয়ে দিব।
ক্যাশ দিয়ে লই যাই আমরা। ওই যে মানুষ একজন কইবো 270, 280, 290, এটা কইবো আমরা, এটা কোয়া কই না, যেটা দিয়ে নিবাম এটা একদম নগদ দিয়ে যাবো।
কইতাম না, দিয়ান গরুটা দিয়ান।
ড্রাইভার কাছে
কাস্টমার কিন্তু একজন, সব কিন্তু দর্শক।
দর্শক সবাই
এটা কি এই বছর আর প্রথম নিয়েছেন না আবার গত বছর নিয়েছিলেন?
সামনে আনছিলাম,
না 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 এই
চাচা গরুর বয়স কত?
বয়স হলো 3 বছর হয়ে আর
3 বছর সাড়ে নাই।
মনে হয় না।
ঠিক আছে, দেখা যাক কার ভাগ্যে আছে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন যারা
এটা কিন্তু কি ডাউন নাই, দেখুন আমি একলাই ক্যাশ দিয়ে দিই নগদ। দেখেন
নগদ টাকা দিয়ে দিবেন। ওই মুরব্বী আছে, মুরব্বী আরে মুরব্বী আস, আপনার বলতেছে
গেলাম না কিন্তু ওর বুঝবেন যে বিছাবেন কিন্তু 2.5 লাখ টাকা কইছি।
না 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 না
কিছু কিছু বলবা তোমরা কিছু
না কিছু করার নাই কাকু।
আড়াই আষাঢ়, আড়াই আষাঢ় ভাই গোলা ভাই তরুণ গোলামান গুলাইছে।
গাড়ি ভাড়াও দিয়ে দিলাম, যান যান গাড়ি ভাড়া যান যান।
হ্যাঁ হ্যাঁ, ফুলবাড়িয়া যাওয়ার গাড়ি ভালো তো ঠিক আছে, ঠিক আছে, না বেসে নাই, ঠিক আছে, ঠিক আছে, আরে রাম যুক্ত ছিলাম Mymensingh ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে আমরা আপনারা দেখতে পাচ্ছেন দাম দর চলছিল, কিন্তু এই গরুটি কিন্তু যার যে মালিক কিন্তু দিচ্ছিলেন না। আমরা এই মুহূর্তে আবারও সার্কিট হাউস মাঠে যুক্ত আছি। শেষ করতে চাই বিশেষ লাইভটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিব আজান দিবে, আমরা লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি।